আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে তো সকাল সকাল একটু কাজ করে নিচ্ছি, আমার গাছগুলোকে পানি খাওয়াচ্ছি। প্রতিদিনের কাজ যেটাকে আমি করি, যেমন সকালে উঠে গাছগুলোকে পানি না খাওয়ালে আমার একদমই ভালো লাগে না। তো যেহেতু আমার মানে টবগুলো একদম ছোট ছোট, যার জন্য প্রতিদিন পানি দিতে হয়। প্রতিদিন যদি পানি না দেই, মানে মাটি তো অল্প শুকা যায়, পানিটা মাটিটা একদম শুকা যায়। তো এই জন্য মাটি শুকা যাওয়ার কারণে প্রতিদিন পানি দিতে হয় আমাকে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কোনো আমি টব ব্যবহার করিনি, এখানে সবগুলো ব্যবহার করেছি সব আমার হলো বোতল, যেমন হচ্ছে কোকের বোতল, স্প্রাইটের বোতলগুলো। কারণ হলো এখানে যদি আমি অন্য অন্য টব দিই কি হবে, তো জায়গা হবে না, যেহেতু আমার বারান্দাটা খুবই ছোট, সেজন্য এখানে সব আমি মানে বোতলগুলো কেটে কেটে নিয়েছি। তো অন্যান্য টব দিলে দেখা যাবে টবগুলো একটু বড় বড় টবগুলো জায়গা হবে না। তো বোতলগুলো দেওয়ার কারণে হলো পানিটা প্রতিদিন দিতে হয়, টবগুলো ভিজে থাকতো, একদিন পর দিলে হতো। তো যার জন্য সকালে উঠে আমি আমার বিড়ালকে খাবার দিই, আমার মাছকে খাবার দিই, তারপরে গাছগুলোকে খাবার দিই। তো সব মানে এখানে আমার সকালটা পার হয়ে যায় এভাবে। আর সকালে মা মানে মাছের এখানে গেলে আর কালটুর এখানে গেলে তো কালটুর সাথে অনেকক্ষণ সময় যা চলে যায়। আবার এই গাছগুলোকে পানি দিতে গেলে এখানে মানে আমার মনে হয় যে অনেক ভালো, সবার এই জিনিসটা অনেক ভালো লাগে। গাছ থাকলে ঘরে মন অনেক ফ্রেশ লাগে। আর আমি এখানে কোনো ফল ফুল গাছ ফল গাছ লাগাইনি, কারণ হলো কেন জানি ফুল গাছগুলো এর আগে অনেক লাগিয়েছিলাম, মরে যায়। তো সবগুলো আমি পাতাবাহার গাছগুলি রাখার চেষ্টা করেছি। কারণ তো হলো আমার কথা হলো গাছ থাকবে ভাই, অত ফুল থাকতে হবে এমন কোনো কথা নাই যে ফুলই থাকতে হবে। পাতাবাহার গাছগুলো কিন্তু অনেক ভালো মানে অক্সিজেন দেয় রুমে। তো আমার কাছে অনেক ভালো লাগে এই ধরনের গাছগুলো। আর এই গাছগুলো দেখা যায় যে সহজে কিন্তু মারা যায় না। যেমন ফুল, ফুল গাছগুলো দুই চার দিন পরে ফুল ঝরে যায়, গাছগুলো মারা যায়, এমন কিন্তু অনেক হয়েছে আমার কাছে, আমার সাথে হয়েছে। অনেক ধরনের ফুল গাছ এনে রাখতাম আগে, গাছগুলো সব মরে যেত আর কি। তো এখন আমি চিন্তা করলাম যে কোনো ফুল গাছ আমি আর রাখবো না, এখানে সব আমি পাতাবাহার গাছ রাখারই চেষ্টা করেছি। যাই হোক, আমার কাছে অনেক ভালো লাগে সেজন্য রেখেছি। সবার মত একরকম না, কে কিভাবে রাখেন, যার যার যেভাবে ভালো লাগে সেভাবে। তো আমার ছোট্ট বাগানটা আমার কাছে অনেক প্রিয়, অনেক ভালো লাগে আমার। এই ছোটোখাটো জিনিসগুলো আমার কাছে অনেক ভালো লাগে। তো এই সকাল সকাল গাছগুলোকে পানি দিয়ে এখানে আমার অনেক সময় পার হয়ে যায়, যেমন সকাল থেকে দুপুর পর্যন্ত আমার এই কাজগুলি করতে হয়। শুধু ছুটির দিন দুটা, যেমন শুক্র শনিবার আর পারি না। তো যাই হোক, রান্না টান্না করতে হবে। তো গাছ টাছ পানি দেওয়া শেষ করে আজকে যেহেতু রোজা রেখেছি আমি, আজকে কিন্তু কুরবানির রোজা মোট দশটা, তো আজকে প্রথম রোজা আমার শুরু করে ফেলেছি। তো কে কে রোজা রেখেছেন কমেন্টস করে জানাবেন। আর এই রোজাগুলো রাখলে নাকি অনেক সওয়াব হয়, আমি সেজন্য সোয়াব যেমন তেমন অনেক কিছুই কাজ করে। রোজা রাখলে এমনি মন ফ্রেশ থাকে, মন ভালো থাকে। তো রান্না টান্না করে নিচ্ছি। আজকে হলো পুরো রেসিপিটি একটু একটু দেখাচ্ছি, সবাই যদি রেসিপি দরকার হয় রেসিপিগুলো দেখে নেবেন। তো যার জন্য আর কি আমি রেসিপি দেওয়ার সাথে সাথে গল্প করছি। তো মুরগি রান্না করবো আজকে। মুরগি একটা কেটে নিয়েছি, কক মুরগি এখানে সুন্দর করে কষিয়ে আমি মুরগিটা রান্না করব। আর এই পাট শাকগুলো নিয়ে আসি। আর এখন যেহেতু সিজনালে পাট শাক পাওয়া যাচ্ছে, গেটের সামনে দাঁড়ালে পাট শাক পাওয়া যায়, অনেক পছন্দের একটা শাক। তো শাকগুলো কেটে নিচ্ছি। এখানে আমার তরকারিটা মানে শাক কাটতে কাটতে তরকারিটা হয়ে যাচ্ছিলো। এখানে আমি একটু শাক বাটা দিয়ে দিলাম। শাক বাটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে তরকারিটা আজকে কিন্তু মশলা একদমই কম দিয়ে রান্না করেছি, তেলও কম দিয়েছি। প্রতিদিন নাকি আমি তেল বেশি বেশি দিয়ে রান্না করি, তাই আজকে একটু তো মানে কম দেওয়ার চেষ্টা করেছি তেলটাকে, এই জন্য তেল ভাসছে না। যাই হোক, তেল ভাসা ভাসা থাকলে আমার কাছে ভালো লাগে তরকারিতে, তেল না ভাসলে কেন জানি তরকারি আমার কাছে কানা কানা লাগে, মানে ভালো লাগে না আমার কাছে। যাই হোক, তরকারি এমনি মজা হয় তো, মানে চোখে সুন্দর আর কি, আর কিছুই না, মশলা তেল চোখে সুন্দর। তো শাকগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে সুন্দর পরিষ্কার করে নিয়েছি। বেশি করে রসুন আর হলো ঝুরি করা পেঁয়াজ কুচি দিয়ে আমি বেশি করে তেল দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে একটু হালকা ভাজা ভাজা করে নিব। এখানে কাঁচামরিচও দিয়ে দিলাম। আর তেল কাঁচা আমি সবসময় মানে কাঁচা থাকতে থাকতে পেঁয়াজটা আমি শাকগুলো দিয়ে দিই, খেতে শাকটা খেতে আমার কাছে ভালো লাগে। আর এই শাক আমি ভয়েস দিচ্ছি, শাকটা আবার খেতে ইচ্ছে করছে, যদিও রোজা রেখেছি। আজকে রোজা আমার অলরেডি একটা শেষ হয়ে গিয়েছে, আজকে দুইটা শুরু হয়ে গিয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকে। আজকে আমি দুই দিন যাবত অনেক বেশি সিক হয়ে গেছি, ভয়েস দিতে অনেক বেশি কষ্ট হচ্ছে। শাকটাকে এদিকে আমি রান্না করে নিলাম, শাকটা আমার হয়ে গিয়েছে ভাত। আর এখানে চিচিঙ্গা একটু ভাজি করে নিয়েছিলাম, এটা ভিডিও করতে ভুলে গেছি, পরে মনে হলো আর কি একটু এটা শেয়ার করে ফেলে আপনাদের সঙ্গে। তো চিচিঙ্গাটা আমি মারুফাকে দিয়েছিলাম কোটার জন্য, মানে যা ছিল সব ফেলে টেলে একদম কুচি কুচি করে কেটে নিয়েছে। একটু আমি ভাবলাম ভাপ দিয়ে নিই তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, ভাপ না দিয়েও কিন্তু চিচিঙ্গাটা সুন্দর করে ভাজি করে নেওয়া যায়। এখানে কাঁচা মরিচ, পেঁয়াজ, তেল আর একটা ডিম সুন্দর করে আমি ভেজে নিলাম। আর পেঁয়াজ মানে ভেপে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে আমি একটু ভেজে নিয়েছি, ভাজিটা আমার হয়ে গিয়েছে। এই ভাজিটা খেতে অনেক দারুণ হয়। আর আপনার ভাব মানে চিচিঙ্গা কিন্তু ভাপ ছাড়াও মানে সিদ্ধ ছাড়াও ভাজিটা করতে পারবেন। তো আমি সময় তাড়াতাড়ি করার জন্য আর কি এভাবে করে নিলাম। আর এদিকে আমার ইফতারের সময় হয়ে গিয়েছে, তো আমি এখানে চিয়া সিড ভিজিয়ে রাখছিলাম। আর এখানে হলো দুই পিস লেবু দিয়ে আমি সুন্দর করে চিয়া সিডটাকে মিক্স করে তারপর আমি খাবো, ইফতার খুলবো আর কি।
ইফতারে তেমন কিছু নেইনি, যেহেতু প্রথম রোজা তো বেশি আর কি আয়োজন করিনি, শরীরটা ভালো না বলে। তো চিয়া সিডের পানিটা খেয়ে আমি ইফতারটা খুলেছিলাম আর কি। আলহামদুলিল্লাহ আজকে একটা রোজা হয়ে গিয়েছে। আর হলো চিয়া সিডের পানিটা, চিয়া সিডের পানিটা খেলে কিন্তু একদম ফ্রেশ লাগে। আর একটা লিচু খেয়ে নিব ইফতার করে। আর ভাবলাম যে যেহেতু ইফতারে কিছুই বানাইনি, তো এখানে আমি ভাবলাম আজকে আমি একটু ভাতে খেয়ে নিব ইফতার করে, কারণ হলো শরীরটা খুব দুর্বল লাগছিল। তো আমি যেহেতু শাক ভাজিটা আমার অনেক পছন্দের জন্য আর কি এটা খেয়েছিলাম আর কি। আর হলো ভাবছিলাম, প্রথম ভাবছিলাম যে একটু পানি মিক্স করে নেবো, এখন ভাবলাম পানি মিক্স করে যদি এটা আমি খাই তো আমি একটু খেয়ে দেখা যাবে অস্থির হয়ে যাব। তো এই জন্য আমি একটু ভাতে অল্প অল্প করে সব কিছু দিয়ে আমি খেয়ে নিচ্ছিলাম। তো শাক দেখলাম, চিচিঙ্গা ভাজি দেখলাম, এখন মুরগির মাংস দিয়ে খাচ্ছি। তো আজকের ব্লগটি এখানে এভাবে শেয়ার শেষ করব। সবাইকে বলবো আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। যারা আমার পেজটাকে এখন ফলো করেননি ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন যেন নতুন নতুন ভিডিওগুলো সহজে পেতে পারেন আপনারা। আর আমার ভিডিওগুলো কী ধরনের দেখতে চান, আর ছোট হয় কিনা বড় হয় কিনা, কী ধরনের ভিডিও একদম ছোট দেখতে চাইলেও কমেন্ট করে জানাবেন, আর বড় হয় কিনা সেটাও জানাতে পারেন। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।